Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাঁকরোল দিয়ে তৈরি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এর জন্য নিয়েছি কুমড়ো, নিয়েছি আলু, কাঁকরোল আর নিয়েছি পটল। সবজিগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এবার অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন সাদা তেল। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলেও করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে আছে কাঁকরোল, আলু, কুমড়ো আর পটল। কাঁচা লঙ্কাও তার সাথে দিয়ে দিলাম। সমস্ত সবজি দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কাঁকরোলের এইরকম একটি রেসিপি গরম ভাতের সাথে খেয়ে একবার দেখবেন, দারুণ স্বাদের হয় খেতে আর খুব সহজে তৈরি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো এক মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে আছে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। Facebook page my veg food অবশ্যই আপনারা ফলো করবেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি। এক মিনিট পর ঢাকাটা সরালাম। খুব ভালো মতো ভাজা প্রায় হয়ে গেছে। এরকম ভাজা হলেই হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ গ্লাসের মতো জল। জল দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে আবারও ঢেকে রাখতে হবে এক মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। প্রায় এক মিনিটের পর ঢাকাটা সরাচ্ছি। দেখুন সবজি কিন্তু প্রায় রেডি। একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আর একটা আলু কেটে দেখে নেব যে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার কিছুক্ষণের জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো। এই রেসিপি একটু মাখা মাখা হলেই নামিয়ে রাখতে হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। দেখুন ঢাকাটা সরালাম, এই রেসিপি প্রায় তৈরি হয়ে গেছে। হাতের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে এর মধ্যে দিতে পারেন।
গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের লাগে। আজকের রেসিপি কাঁকরোল চচ্চড়ি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কমেন্ট অবশ্যই করবেন, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।